চাচুকে বলো তো, চাচু মজা লাগছে?
চাচি মাঝে যাচ্ছে।
অনেক মজা লাগছে।
তাই বলো চাচু এটা খাও, এটা তোমার।
চাচি এটা খাও, এটা আমার।
আচ্ছা, তুমি এটা এখানে রাখো, আমি খাবো।
ওকে।
আমার দেবর বলছিল ও ক্রোসান খাবে, তাই ingland এ আসার পর প্রথমবারের মতো ওকে ক্রোসান খাওয়ানো হবে এবং ওর কাছে কেমন লাগে টেস্ট সেটাই জানার বিষয়। এরই মাঝে আমাদের বাসার সব ফার্নিচারগুলো সেট হচ্ছে। সকালবেলা গিয়েছিলাম, দেবরের পছন্দের ক্রোসান তো এনেছি, আমাদের ফার্নিচার সেট করার পরে ট্রিট হয়েছে পিৎজা দিয়ে। তো সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটা। নর্মালি আমাদের এখানে লিডিলে একদম সকালবেলা ফ্রেশ ফ্রেশ বেকারিতে ক্রোসান তৈরি করে। তো সেই ক্রোসানগুলো পুরো ingland এ বিখ্যাত এবং লিডিলের এই ক্রোসান কিন্তু অন্যান্য যে কোনো জায়গার থেকে অনেক মজা হয়। তো আমরাও সবার মতো মাঝে মধ্যেই সকালবেলা ভিড় করি এই ক্রোসান কেনার জন্য লিডিলে। তো যাই হোক, লিডিল থেকে ক্রোসান কিনে নিয়ে বাসায় যাব। বাসায় গিয়ে আমার দেবরকে প্রথমবারের মতো এটা খাওয়ানোর পরে ওর কাছে কেমন লাগে সেটাই দেখার বিষয়। আমার কাছে তো কফির সাথে ক্রোসান সকালবেলার নাস্তায় খুবই মজা লাগে। তবে সমস্যা হচ্ছে এটা কিনে বেশি দিন ঘরে রাখা যায় না, তো প্রতিদিন ফ্রেশ ফ্রেশটা তো আর কেনার জন্য দোকানে দৌড়ানো সম্ভব হয় না। যেদিনই একটু সুযোগ পাই আমরা লিডিল থেকে সকালবেলা করে গিয়ে এটা কিনে নিয়ে আসি ব্রেকফাস্টের জন্য। এরই মাঝে আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করে নিব খুব শর্টকাটে। আপনারা অনেকেই জানেন 22শে নভেম্বর শনিবার, মানে আগামীকালকে লন্ডনে চৌধুরানী আয়ুর্বেদা পেজের ওপেন হাউস রয়েছে। উপরে স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস ডিটেলসটা দেখতে পাচ্ছেন। এখানেই গত ওপেন হাউসটাও হয়েছিল লন্ডনে চৌধুরানী আয়ুর্বেদার। সো যারা যারা লন্ডনে বা আশেপাশে রয়েছেন চৌধুরানী আয়ুর্বেদার এই ওপেন হাউসে চলে আসবেন, যেখানে আপনারা চৌধুরানী আয়ুর্বেদার সকল ধরনের হার্বাল প্রোডাক্টসগুলো পাবেন একেবারে ডিসকাউন্ট মূল্যে। এখন কিন্তু অনেক অনেক বেশি ডিসকাউন্ট পাবেন এই ওপেন হাউস উপলক্ষে। সো লন্ডনের আপুরা মিস করবেন না, আমিও কিন্তু থাকবো, আপনাদের সাথে দেখা হবে সারাদিনের এই ওপেন হাউসে। তো বাসায় আসার পরে সকাল সকাল করে নাস্তাটা সেরে নিচ্ছি, তারপরে কিন্তু আজকে অনেক কাজ রয়েছে। তো দেখা যাক আমার দেবরের কেমন লাগে। আমরা এখানে 2-3 রকমের ক্রোসান্ট এনেছিলাম, চকলেটটা, নর্মালটা, সেই সাথে চিজের একটা আইটেমও ছিল। তো সবকিছু মিলিয়ে আর কফি বানিয়ে নিয়ে আজকের আমাদের সকালের নাস্তা, তারপরে কিন্তু শুরু হবে আমার বাসার ফার্নিচার সেটিং এর কাজগুলো। হ্যাঁ, কি এটা?
এটা চিজ।
এটা চিজ।
এটা চিজ।
চাচুকে বলো, চাচু চিজ খাও, ইয়ামি।
এটা চিজ। এটা চিজ।
Daddy, this. Go, yummy.
Yummy. হ্যাঁ,
Thank you.
Become.
এই যে চিজ দেওয়া, এটার নাম কি জানি?
কি টুইস্টার নাকি জানে ভুলে গেছে।
I did this, Papa.
হ্যাঁ ওকে
Go, tight.
হুম, সিয়ারার পাপা তুমিও খাও।
Okay.
ওকে,
এটা চিজ, এর মধ্যে চিজ আছে, এর মধ্যে চকলেট আছে, সব বিবরণ দিচ্ছে।
তাই আমি তো জানতাম না।
Bunny, Papa.
ও পানিও খাবে পাপা।
ও পানি খেতে হবে এটা দিয়ে?
It's a bit of this ate.
O
Big one. It's a bit of this
এটার ভিতরে cheese আছে, বিগার one.
Hmm,
ate.
Okay,
It's a bit of this ate.
আচ্ছা।
It's a bit of this ate.
Shobhan croissant খেয়ে কেমন লাগতেছে?
মজা, English breakfast.
মজা? হুম, shortcut ব্রেকফাস্ট আমাদের আজকে।
এই তো আসল মজা পাবে না এটা গরম না খেলে।
হ্যাঁ, এটা ঠান্ডা, গরমটা খাইতে হবে ওকে একদিন।
আর একটা কাজ করা যেত, কিন্তু টাইম লাগতো অনেক, যেহেতু এখন কাজ আছে অনেক, তাই জন্য আর ঝামেলা করলাম না।
যদি ইলেকট্রিক ওভেনে গরম দিতা।
ইলেকট্রিক ওভেনে গরম করতে হতো,
Bunny, Papa. My chocolate
oven preheat করে নিয়ে,
এটা বেক মতো।
হুম হুম,
My
মানে বেক না, জাস্ট খালি গরম।
বাট এটা মাইক্রো ওভেনে গরম করলে তেনা তেনা হয়ে যায়, মাইক্রো ওভেনে গরম ভালো লাগে না।
খাবে এটা? এটা খাবার তুমি না এটা খাবো?
না
chocolate eat.
এটা কি বলে রে?
My chocolate eat it.
ও ও ও খাবে, ওকে দাও, ও খাবে, ও মুখে দিতে বলতেছে। হ্যাঁ,
ওই চকলেটের দিক থেকে chocolate দেয়।
No, what this one?
চকলেটের দিক থেকে
This one.
ওই চকলেট নেবা? চকলেট খাবা?
This one.
এই যে এটাতে
ওই যে
নো, চকলেট খাও।
চাচুরটা চকলেট।
No, this one.
আচ্ছা দাও, ওটা ওর মুখে ধরো, ওইটা ধরো মুখে।
No, this.
hmm হুম, খাও খাও।
No, this.
আচ্ছা ঠিক আছে, তুমি ওইটাই খাও।
ও খাবে না, দুষ্টামি।
ওর পেট ভরা অলরেডি, একটা ডোনাট খাইছে ও।
ডোনাট খাইছে, স্ট্রবেরি খাইছে, আবার সকালে দুধও খাইছে।
হুম, ওকে, আর লাগবে না কিছু, খেয়ে ফেলো তুমি। ব্রেকফাস্ট ডান তোমার। এত হাবড়ি জাবড়ি খায় না।
What this?
What about this? এটা খেতে চাও?
No, what this?
ওকে ঠিক আছে, ওকে।
Okay.
চাচুকে বলো তো, চাচু মজা লাগছে?
Daddy, Matiyachi.
অনেক মজা লাগছে।
তাই বলো চাচু এটা খাও, এটা তোমার।
Daddy, it's a cow. It's yummy.
আচ্ছা তুমি এটা এখানে রাখো, আমি খাবো।
Okay.
ওকে।
Okay.
তখন আবার বললো আমি এখানে রাখি।
হ্যাঁ,
Down, down,
বাবা ডান, হ্যাঁ বাবা ডান।
ইয়ে নিয়ে আসো।
down, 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 down.
নিয়ে আসো। Last one, last one.
What?
Screw করে রাখছি সব।
What? What, Papa?
Screw ছোট বাটন আছে একটা। ক্লাম হই, ক্লাম মারতে হবে এখানে, নাহলে সোজা হচ্ছে না।
Bye.
আজকে বেসিক্যালি আমার দেবর এবং আমার হাজব্যান্ড ওরা দুজন মিলে আলমারি সেটিং করছে আমাদের রুমের। তো পাশের রুমেরও আলমারি আসছে, অনেকগুলো ফার্নিচার আসছে, ওয়ান বাই ওয়ান সেট করতে হবে। আমার দেবরের আবদার হচ্ছে আলমারি সেট করে দিতে হেল্প করলে তাকে কি দিব বা কি খাওয়াবো। ছোট মানুষ বলে কথা, তাই না? তো আমরা খুব মজা করছিলাম, ফান করছিলাম। নর্মালি আমাদের বাসার সব কাজগুলো সেজার পাপা নিজে যেগুলো পারে সেগুলো নিজেই করার চেষ্টা করে।
আর যদি না পারে সেক্ষেত্রে বাইরে থেকে লোক ডেকে নিয়ে আসে। আর এদেশের লেবারের যে কস্টিং, আপনারা অনেকেই দেখেছেন, আপনাদের ভাইয়া কিন্তু আমাদের এই বাসা কেনার পর থেকে বাসার যাবতীয় টুকটাক কাজ সবকিছু নিজেই করে মাশাআল্লাহ। তো এখন আমার দেবর যেহেতু এসেছে, সো আরও একটু হেল্প হচ্ছে, আমার খাটনি একটু কমে গেল। তো ওরা এদিকে এগুলো সেটিং করছিল আর আমার দেবর বলছিল, ভাবি কষ্ট করে এই কাজগুলো যে আমরা দুই ভাই করছি, তাহলে আমাদেরকে কি খাওয়াবেন বলেন? তা আমি তো যেটাই খেতে চাবা সেটাই রান্না করব। পরে সবাই মিলে ডিসাইড করলাম আজকে ট্রিট দেওয়া হবে, আর সেটা হচ্ছে পিৎজা ট্রিট। বাইরে থেকে আমরা পিৎজা অর্ডার করছি দুইটা, আর বাচ্চা কাচ্চারাও পিৎজা খুবই পছন্দ করে। আমার বড় মেয়ে অবশ্য বার্গার পছন্দ করে, ছোট মেয়ে পিৎজা পছন্দ করে। হ্যাঁ, আমরা দুইটা পিৎজা কিনে ফেলেছি যাতে আমাদের একদম ভর পেট ট্রিট হয়ে যায়। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর ঘরবাড়ির অবস্থা এখন বেহাল, কারণ বাসায় অনেকগুলো ফার্নিচার এসেছে, সেগুলো সেটিংয়ের কাজ চলছে। ফার্নিচার কিন্তু এসেছে আরও 3-4 দিন আগে, বাট যেহেতু আমাদের সবারই কাজ থাকে, তো কাজকর্ম শেষ করে আমরা ছুটির দিনগুলো মানে উইকেন্ডের দিনগুলো রাখি ফার্নিচার সেটিং করার জন্য। আর এত বড় বড় ফার্নিচার সেট করতে গিয়ে সময়টাও একটু বেশি লাগছে। সর্বসাকুল্যে প্রায় 7 দিনের উপরে মিলিয়ে আমাদের বাসার সব ফার্নিচারগুলো সেট করা হয়েছে। যাই হোক, আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের কোন রুমের জন্য কি কি ফার্নিচার এলো। তো আমরা পিৎজা ট্রিটের পরে রাত্রে কিন্তু আইসক্রিম ট্রিটও পেয়েছিলাম। তো যেহেতু এখন ঠান্ডার সময় চলে আসছে, বাচ্চারা আইসক্রিম ছাড়া কিচ্ছু বোঝে না, তা আমার বাসায় আস্তে ধীরে আইসক্রিম কেনাটাও কমে যাবে। যাই হোক, আজকে না হয় একটু ট্রিট হলোই, তাই না? মাঝে মাঝে একটু স্পেশাল ট্রিট পেতে কার না ভালো লাগে বলেন তো? আর বাচ্চারা খুশি মানে তো বাবা মাও খুশি।